সো হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আবারও চলে এসেছি তোমাদের ক্লাস এইট অর্থাৎ অষ্টম শ্রেণীর পেজ নাম্বার দুশো দেখবে উপপাদ্য বারো আছে, সেই বারো এর ভিডিও নিয়ে। মাথায় রাখবে এই উপপাদ্যটা তোমরা যারা যারা ক্লাস এইটে পড়ছো, থার্ড টার্ম পরীক্ষা অর্থাৎ তৃতীয় পর্যায় মূল্যায়ন দিতে যাবে, তাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। পরীক্ষা আসার জন্য তো আমি বলবো যে ninety nine point nine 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 percentage হচ্ছে, বাকিটা আমি রাখলাম কারণ ওটা স্যারের উপর ডিপেন্ড করছে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই উপপাদ্যটা পরীক্ষায় আসার জন্য। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। দেখো প্রথমত আমাদের উপপাদ্য করার আগে উপপাদ্যের যে হেডিংটা আছে সেই হেডিংটা হচ্ছে ভালোভাবে বুঝতে হবে যে কি বলতে চেয়েছে। দেখো বলছে এন সংখ্যক বাহু বিশিষ্ট, এন সংখ্যক বাহু বিশিষ্ট। দেখো এখানে এন মানে মাথায় রাখবে, যদি তোমাকে বলে দুই, তার মানে কি এটা একটা ফিক্স একটা সংখ্যা, নির্দিষ্ট একটা সংখ্যা দুই। কিন্তু যদি বলে এন, তার মানে এন এর মান কিন্তু আমরা ঠিক বলতে পারবো না, এক্সাক্ট বলতে পারবো না। তাহলে এন এর মান এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, তিনের বেশি হতে পারে, ঠিক আছে। তার মানে এন এর মানটা হচ্ছে নির্দিষ্ট নয়। অর্থাৎ এন সংখ্যার বাহু বিশিষ্ট মানে এটাই বোঝাতে চাইছে যে বাহুর পরিমাপটা হচ্ছে নির্দিষ্ট নয়, বহুভুজটা বলেছে। দেখো বহুভুজ মানে কি, বহু মানে অনেক আর ভুজ মানে এখানে বাহু বোঝাতে চাইছে, মানে অনেকগুলো বাহু হবে। এক কথায় এন সংখ্যার বাহু বিশিষ্ট বহুভুজ মানে যে বহুভুজটা হবে সেই বহুভুজটার বাহু হচ্ছে অনেকগুলো হবে, ঠিক আছে। অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টিটা বলেছে, অর্থাৎ অন্ত মানে হচ্ছে ভেতরে, ওই ভেতরে যে কোণগুলো তৈরি হবে তাদের পরিমাপের সমষ্টি কি হবে two into n minus two সমকোণের সমান। মানে এই যে বহুভুজটা আছে সেই বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি হবে two into n minus two সমকোণের সমান, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমেই আমরা এটাকে প্রদত্ততে বানিয়ে লিখব, এই যে হেডিংটা আছে তাকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয়ে বানিয়ে লিখব। আচ্ছা তাহলে প্রদত্ততে আমরা বলতে পারি প্রদত্ত ধরি A B C D E F G H, তারপর ডট ডট নেব। কেন ডট ডট নেওয়া হয়েছে? কারণ এখানে এন সংখ্যক বাহু বলে আছে, তাহলে এইচ এর পরেও ডট ডট মানে হচ্ছে আরো বাহু আছে, এটাই বোঝাতে চাইছে। এখানে ডট ডটটা অবশ্যই দিবে, যদি না দাও তাহলে কিন্তু নাম্বার কাটা যাবে, তাই অবশ্যই ডট ডটটা দিবে তোমরা। ধরি A B C D E F G H dot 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 N সংখ্যক, এন সংখ্যক বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট বহুভুজ প্রদত্ত। আচ্ছা, এবার হচ্ছে আমরা যেটা করব প্রামাণ্য বিষয়, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? দেখো, প্রামাণ্য বিষয় অর্থাৎ আমাদের এটাই প্রমাণ করতে হবে, এই যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, অর্থাৎ এই যে বহুভুজটা তৈরি হয়েছে, এই বহুভুজের যে ভেতরের কোণগুলো তৈরি হবে সেই ভেতরের কোণগুলো two into n minus two সমকোণের সমান হবে। অর্থাৎ এই লাইনটাই হুবহু কপি পেস্ট করব প্রামাণ্য বিষয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি এন সংখ্যক বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি two into n minus two সমকোণের সমান। আচ্ছা, এবার একটা জিনিস দেখো, যখনই হচ্ছে আমরা এটা করব, এরপরে মানে প্রমাণ করার জন্য ছবির ওপর আমাদের এক্সট্রা কিছু কি করতে হবে, আঁকতে হবে। তাহলে এই যে ছবির ওপর আমরা এক্সট্রা কিছু আঁকবো, ছবির ওপর এক্সট্রা কিছু কি করব, আঁকবো, এই এক্সট্রা কিছুকে আমরা কি বলবো, অঙ্কন বলবো। কি আঁকবো দেখো, আমরা এই যে বহুভুজটা দেখছি, এই বহুভুজটার যে কর্ণগুলো আছে সেই কর্ণগুলো আমরা যুক্ত করব। কেমন দেখো, যেমন এসি এটা একটা কর্ণ, এডি এটা একটা কর্ণ, এই এটা একটা কর্ণ, এ এটা একটা কর্ণ, এজি এটা একটা কর্ণ, আর এইচ। তাহলে আমরা কি করলাম বলতো, কর্ণগুলোকে যুক্ত করলাম, ঠিক আছে। তাহলে এটাই অঙ্কনে লিখবো যে অঙ্কন কেন যুক্ত করলাম একটু পরেই তোমরা বুঝতে পারবে। অঙ্কন, তাহলে অঙ্কনে আমরা কি বলতে পারি যে এসি কমা এডি, বাহু আর কর্ণ চিনতে কিন্তু অসুবিধা যেন না হয় তোমাদের। এখানে মাথায় রাখবে এই যে এবি বিসি এই বাইরে যেগুলো আছে এগুলো হচ্ছে বাহু, ঠিক আছে, আর ভেতরে যেগুলো আঁকা হলো সেগুলো হচ্ছে কর্ণ হবে। তাহলে A C comma A D comma A comma F comma A G comma হচ্ছে এইচ, তারপর আমরা ডট ডট দিয়ে দিব, ঠিক আছে। একই রকম কর যত বাহু হচ্ছে যদি এন সংখ্যা হয় তাহলে কর্ণ তো আমরা ঠিকভাবে ফিক্স ভাবে বলতে পারবো না, তাই না? তাই কর্ণতে আমরা ডট ডট দিয়ে দিব। কর্ণগুলি কর্ণগুলি আঁকলাম, ঠিক আছে। আচ্ছা, আমি আবারও প্রদত্ত থেকে অঙ্কন পর্যন্ত বলছি। দেখো আমাদের বলেছে যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি two into n minus two সমকোণের সমান হবে, ঠিক আছে। তো আমরা কি করলাম, ওই ভাষাটাকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয়ে ভাগ করে আমরা বানিয়ে একটু লিখলাম, ঠিক আছে। দেখো ওখানে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ বলেছিল, তো বহুভুজটার নাম আমরা কি দিয়েছি, A B C D E F G H D dot dot dot. তো আমরা ওটাই লিখলাম যে ধরি A B C D E F G H dot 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 N সংখ্যক বাহু বিশিষ্ট কি বহুভুজ, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রমাণ করতে হবে কি যে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর পরিমাপের সমষ্টি two into n minus two সমকোণের সমান হবে। আমরা হুবহু এটাই হচ্ছে কপি পেস্ট করলাম প্রামাণ্য বিষয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এটা প্রমাণ করার জন্য ছবির মধ্যে আমাদের এক্সট্রা কিছু আঁকতে হবে। আমরা এক্সট্রা কিছু কি করেছি, এই যে কর্ণগুলো আছে অর্থাৎ A C, A D, A E, A F, A G, H, এই কর্ণগুলোকে আমরা কি করেছি, যুক্ত করেছি। তাই কর্ণগুলো আঁকলাম, এটাই লেখা হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা উপপাদ্যে যেটা মেন জিনিস অর্থাৎ হচ্ছে প্রমাণ করব। দেখো প্রমাণে কি বলছে, আচ্ছা প্রমাণ আমরা লিখতে পারি এই যে এ বিন্দুটা আমরা পেয়েছিলাম, তাহলে এই এ বিন্দুর সঙ্গে এ বিন্দুর সঙ্গে বহুভুজটির, এটা একটা বহুভুজ, তাহলে বহুভুজটির অন্য কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু আমরা বলতে পারি, অন্য একই জিনিস, শীর্ষবিন্দু বা হচ্ছে কৌণিক বিন্দু। আচ্ছা শীর্ষবিন্দু দেখো এ বিন্দু দিয়ে সি ডি ই এফ এগুলো পেয়েছি না, তাহলে C D E F G H dot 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 যুক্ত করার ফলে অর্থাৎ অর্থাৎ এ বিন্দুগামী, দেখো অর্থাৎ এ বিন্দুর সঙ্গে এই যে শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দুগুলো, অর্থাৎ আমরা এই কথাটা বলতে পারি এ বিন্দুগামী, এ বিন্দুগামী A C comma A D comma A E comma A F comma A G comma H dot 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 কর্ণগুলি অঙ্কনের ফলে অঙ্কনের ফলে এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে। এই লাইনটা একটু বোঝার আছে। দেখো আমরা যখনই হচ্ছে অঙ্কন করলাম, যখনই আমরা কি করেছি অঙ্কন করেছি, অঙ্কনের পরে আমরা প্রমাণের স্টার্টে দেখতে পাচ্ছি যে C D E F G H এই যে কৌণিক বিন্দু আছে, এই কৌণিক বিন্দুগুলো যখন আমরা এ বিন্দুর সঙ্গে যুক্ত করলাম, অর্থাৎ আমরা এটাও বলতে পারি যে এ সি এ ডি এই যে কর্ণগুলো আছে, এই কর্ণগুলো যুক্ত করার ফলে ভেতরে কিন্তু আমরা আলাদা আলাদা কি পেয়েছি, দেখো ত্রিভুজ তৈরি হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা আমরা নেব না, এরকম ভাবে আরো ডট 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 যাবে, তার মানে এখানে আরো অনেক আছে, আমরা নির্দিষ্ট ভাবে বলতে পারবো না। মানে এটাই বোঝাতে চাইছে যে এই বহুভুজের আমরা কৌণিক বিন্দুগুলো যুক্ত করার ফলে বা কর্ণগুলো অঙ্কনের ফলে এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ তৈরি হবে। এন মাইনাস টু, এন বলতে এটাই বোঝাতে চাইছে যে যটা বাহু থাকবে তার থেকে দুটো কম হচ্ছে ত্রিভুজ তৈরি হবে। সাপোজ ধরো আমরা এইটুকু নিচ্ছি না, নিচেরটা বাদ দাও, ঠিক আছে, আমরা এটা একবার যাচাই করব। যাচাই করার জন্য এটা আমরা দেখছি একবার যে নিচটা বাদ দিলাম, তাহলে এন বলতে কি বাহু, তাহলে বাহু গণ যে এতদূর পর্যন্ত কটা বাহু হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে কটা হয়েছে এখানে দেখো, সরি এখানে একটা হবে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে টোটাল হচ্ছে আটটা বাহু হয়েছে। এই আটটা বাহুর মধ্যে সূত্রটা কি এন মাইনাস টু, তাহলে আট থেকে দুই বাদ দিলে কত হয়েছে ছয়, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ যটা বাহু থাকবে বহুভুজের তার থেকে দুটো কম কি হবে ত্রিভুজ তৈরি হবে যখন আমরা কর্ণগুলো যুক্ত করব, ঠিক আছে। আচ্ছা তাহলে অতএব এখন আমরা বলতে পারি যে অতএব A B C D E F G H dot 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 বহুভুজের বহুভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি বা অন্তঃকোণগুলির কোণগুলির সমষ্টি সমান। এই যে বহুভুজটা আছে এই বহুভুজের ভেতরের অন্তঃকোণগুলোর পরিমাপের সমষ্টি যা হবে নিশ্চয় তার মধ্যে ভেতরে যে ত্রিভুজগুলো আছে সেই ত্রিভুজগুলোরও তো অন্তঃকোণের পরিমাপের সমষ্টি তাই হবে, তাই না? তাহলে আমরা এখানে তো এটাই বলতে পারি যে এন মাইনাস টু সংখ্যক সংখ্যক ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অর্থাৎ বহুভুজের অন্তঃকোণগুলির যে সমষ্টি হবে আর ভেতরে যে n minus two সংখ্যক ত্রিভুজ তৈরি হবে তার অন্তঃকোণের সমষ্টির সঙ্গে কি হবে, সমান হবে। আচ্ছা, তাহলে আমরা এখন এটা সমানই তো এটা বলতে পারি যে n minus two n minus two into, এবার দেখো ত্রিভুজের অন্তঃকোণগুলির সমষ্টি বলেছে, তাহলে তুমি আমাকে বলো যে একটা ত্রিভুজের অন্তঃকোণ যে তৈরি হয়েছে, ধরো সাপোজ আমি এই ত্রিভুজটা নিচ্ছি এবিসি, এবিসি, এই এবিসি ত্রিভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি কত ডিগ্রি হবে? নিশ্চয়ই আমরা জানি যে এই কোণ, এই কোণ আর এই কোণ, এই তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি হবে, তাই তো নাকি? কারণ আমরা উপপাদ্য আটে শিখেছি যে ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। তাহলে n minus two এটা আমরা রাখলাম, কিন্তু ত্রিভুজের অন্তঃকোণগুলি মানে এক একটা ত্রিভুজের অন্তঃকোণের পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি মানে নিশ্চয়ই দুই সমকোণ আমরা বলতে পারি। তাহলে এটার পরিবর্তে আমরা বলতে পারি যে দুই সমকোণ, তাই তো নাকি? আচ্ছা, এবার যখনই n minus two into দুই সমকোণ আছে, তো এই দুইটা আমি একটু আগে লিখতেই তো পারি নাকি, two into n minus two আর বাইরে হচ্ছে সমকোণ। এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল। দেখো তো প্রমাণে যে n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর পরিমাপের সমষ্টি হবে two into n minus two সমকোণের হচ্ছে two into n minus two সমকোণের কি সমান, অর্থাৎ এই যে বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি আছে তার সঙ্গে এটা হচ্ছে কি সমান হচ্ছে। এই উপপাদ্যটা আমি আবারও তোমাদের প্রথম থেকে একবার বলে দিচ্ছি, এই উপপাদ্যটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, এটা কিন্তু মাথায় রাখবে যারা যারা থার্ড টার্ম পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য, ঠিক আছে? আর ইন্টারেস্টিং, আর দেখো একদম ছোট উপপাদ্য, আগে যে উপপাদ্য করেছি সেগুলো হচ্ছে আলাদা প্রসেসে করেছিলাম, আর এই উপপাদ্যটা একটু আলাদা প্রসেসে আমাদের করতে হবে, ঠিক আছে? আমাদের উপপাদ্যটা বলেছে যে n সংখ্যক বাহু বিশিষ্ট, n মানে কোনো নির্দিষ্ট নয়, বাহুর সংখ্যা নির্দিষ্ট না, n সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের এই যে ভেতরের যে কোণগুলো হবে তাদের যা সমষ্টি হবে আর n minus two সংখ্যক ত্রিভুজ, অর্থাৎ ভেতরে যে ত্রিভুজগুলো তৈরি হবে সেই ত্রিভুজগুলোর অন্তর কোণগুলোর পরিমাপের সমষ্টি কি হবে, সমান হবে, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমরা কি করলাম, ওই যে ভাষাটা আছে হেডিং এ, ওই ভাষাটাকে প্রদত্ত আর প্রামাণ্য বিষয় আমরা লিখলাম। অঙ্কন আমরা কি করেছি, জাস্ট কর্ণগুলো যুক্ত করেছি। এত দূর পর্যন্ত সবার ক্লিয়ার? আমাদের এবার যেটা মেন জায়গা, এই জায়গাটা একটু অসুবিধা হয় অনেকের, প্রমাণটাই। দেখো প্রমাণটার এই জায়গাটা ভালোভাবে বুঝতে হবে। আমরা কি করেছি, এই যে এ বিন্দুটা আছে, এই এ বিন্দুটা আছে, এই এ বিন্দুর সঙ্গে আমরা C D E F G H R dot dot দেওয়া হয়েছে। কেন ডট ডট দেওয়া হলো? কারণ ওরা বলেছে এন সংখ্যক বাহু বিশিষ্ট, তাই না? তাই আমরা কি করেছি, ডট ডট দিয়েছি। যুক্ত করার ফলে অর্থাৎ আমরা এটা বলতে পারি যে এসি এডি এই যে কর্ণগুলো আছে A C A D A F A G H, তারপর ডট ডট, এই কর্ণগুলো আমরা অঙ্কন করেছি। অঙ্কনের ফলে দেখো ভেতরে কিন্তু এন মাইনাস টু সংখ্যা কি তৈরি হয়েছে, ত্রিভুজ তৈরি হয়েছে। তাহলে যখনই বহুভুজের মধ্যে ত্রিভুজগুলো তৈরি হলো, এবার একটু লজিক্যালি ভাবো তোমরা যে এই যে বহুভুজের অন্তর্কোণগুলো তৈরি হবে সেই অন্তর্কোণের সমষ্টি যা হবে, নিশ্চয় ত্রিভুজগুলো আছে সেগুলো তো ভেতরেই আছে, তাই না? তাহলে সেই ত্রিভুজগুলোর যে অন্তঃকোণ হবে তাদের পরিমাপের সমষ্টিও তাই হবে, তাই তো নাকি? ধরো সাপোজ আমি বলছি, ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আছে, তার মানে আঠারো, একশো আশি ডিগ্রি যদি হয় একশো আশি ডিগ্রিকে ছয় দিয়ে মানে গুণ করো, একশো আশিকে ছয় দ্বারা গুণ করো, তাহলে ছটে আটচল্লিশের আট, আটে বাড়ে চার, ছয়কে ছয় আর চারে দশ, তার মানে এরকম আসছে একটা হাজার আশি ডিগ্রি। তার মানে এই যে ছটা কোণ তৈরি মানে ত্রিভুজ তৈরি হয়েছে তাদের যা অন্তঃকোণ হবে, মাথায় রাখবে যে এই যে বহুভুজটা আছে না, এই বহুভুজটারও হচ্ছে অন্তঃকোণ হচ্ছে তাই হবে, মানে এক হাজার আশি ডিগ্রি আসবে। সিম্পল পাতি ভাষা হচ্ছে এটা বোঝাচ্ছে। আচ্ছা এবার হচ্ছে দেখো আমরা এটা করার পরেই তো নিশ্চয়ই কথাটা বলতে পারি যে A B C D E F G H dot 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 বহুভুজের অন্তর্কোণগুলির সমষ্টি সমানই হচ্ছে এই যে এন মাইনাস টু সংখ্যক ত্রিভুজ তৈরি হয়েছে তাদের অন্তর্কোণগুলির সমষ্টির সঙ্গে কি হবে, সমান হবে। এবার একটা জিনিস দেখো মজার জিনিস, যে ত্রিভুজের অন্তর্কোণ যখনই বললো, আমরা জানি এক একটা ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি হয় অন্তঃকোণ হয় একশো আশি ডিগ্রি বা হচ্ছে দুই সমকোণ। এক একটা ত্রিভুজের অন্তঃকোণ কি হয় একশো আশি ডিগ্রি বা হচ্ছে দুই সমকোণ। এই যে কোণগুলো আছে তিনটা কোণ, তিনটা অন্তর্কোণ সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে আমরা এন মাইনাস টু যেটা ছিল সেটাই রাখলাম, শুধু এখানে দুই সমকোণ রাখলাম। তার মানে তো বোঝা যাচ্ছে যে যতগুলো ত্রিভুজ তৈরি হয়েছে গণিত দুই সমকোণ মানে তাদেরই কোণ, এটা লেখা আর এটা লেখা একই জিনিস, এটাকে একটু ঘুরিয়ে লিখলাম। যখনই দুইটা আমরা পেয়েছি সেই দুইটাকে এদিকে লিখে দিলাম, তার মানে তো two into n minus two আমরা বলতে পারি, আর বাইরে সমকোণই থাকলো। এটাই তো আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই না? খুবই ইজি একটা উপপাদ্য, একদম ভালোভাবে লজিক্যালি আর প্রদত্ত প্রামাণ্য বিষয় ভাষা দিয়ে বোঝার চেষ্টা করে তোমরা হচ্ছে ছবি দেখে আস্তে আস্তে করবে, ঠিক আছে? আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের যে নেক্সট অর্থাৎ তোমাদের এই ক্লাস এইটের লাস্ট উপপাদ্য অর্থাৎ উপপাদ্য তেরো, এই উপপাদ্য তেরো ভিডিও নেই, ঠিক আছে? ততক্ষণের জন্য গুড বাই, টাটা।